European ইউনিয়নের ২৭টি দেশে কঠোর হচ্ছে অভিবাসন নীতি। জীবনের ঝুঁকি রয়েছে তা প্রমাণ দিতে ব্যর্থ হলে ফিরতে হবে নিজ দেশে। আর তা করতে হবে মাত্র ৩ মাসের মধ্যেই। ঢাকায় নিযুক্ত ইউরোপীয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি এসব কথা জানান। এর ফলে ইউরোপে গিয়ে রাজনৈতিক আশ্রয় আবেদন করলে মিলবে না কোনো দেশের নাগরিকত্ব। অবৈধ অভিবাসন ঠেকানো এবং মানব পাচার রোধে রাখা হয়েছে নতুন নিয়ম।
২৭ দেশের জোট ইউরোপীয়ান union ৪ বছরের বিতর্ক আর আলোচনা শেষে নতুন অভিবাসন আইনের বিষয়ে একমত হয়েছে। মূলত অবৈধ অভিবাসন ঠেকানো এবং মানব পাচার রোধে এমন সিদ্ধান্তের দিকে ঝুঁকল তারা। রাজনৈতিক আশ্রয় ও প্রয়োজনীয় অভিবাসন নীতির সংস্কার প্রস্তাব অনুমোদন করা হয়েছে নতুন আইনে, যেখানে আছে ১০টি ধারা। প্রতিটি দেশের সীমান্তে বসছে কড়া নিরাপত্তা, আর দায়িত্ব ভাগ করে নেবে সদস্য দেশগুলো। এছাড়াও রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ সীমান্তের বাইরেই যাচাই বাছাই করা হবে, তা গ্রহণ না হলে ফিরতে হবে নিজ দেশে। ঢাকার ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি জানান, আগের মতো কেউ চাইলেই রাজনৈতিক আশ্রয় পাবে না। যথাযথ যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত জানানো হবে কে রাজনৈতিক আশ্রয় পাবে এবং কে পাবে না।
Absolutely right. I mean, one of the key
১২ সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত হবে কে থাকবে আর কাকে ফিরতে হবে। প্রত্যেক রাজনৈতিক আশ্রয়কারীকেই দেয়া হবে আইনজীবী। প্রতারণা করে আশ্রয় নেওয়ার সুযোগ আর থাকছে না। তবে অবশ্যই যে দেশে ফিরলে জীবনের হুমকি আছে তেমন আবেদনকারীরা থাকার সুযোগ পাবেন।
national level, of course, with the national authorities.
তিনি বলেন, নতুন নিয়মে যেমন অবৈধ অভিবাসন কমবে, তেমনি সুগম হবে দক্ষ শ্রমিকের পথ।
Well, it's absolutely an opportunity. I mean, this
আমার মনে হয় বাংলাদেশিদের জন্য, বিশেষ করে দক্ষ এবং মেধাবীদের জন্য এটি দারুণ সুযোগ। এখন অভিবাসনের জন্য তারা বৈধ উপায়ে আবেদন করতে পারবেন। পাশাপাশি ভালো পেশা ও উন্নত জীবনমানও নিশ্চিত হবে। একই সঙ্গে সরকারের মানব পাচার রোধের যে চেষ্টা রয়েছে সেটিও এগিয়ে নেওয়া সহজ হবে।
come back to Bangladesh, no brain drain.
তবে নতুন আইনের কড়া সমালোচনা করেছে ইউরোপের কট্টর বামপন্থীরা। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।